নতুন কোচ, নতুন সফর। শ্রীলঙ্কার মাটিতে ভারতের নতুন কোচ হিসেবে আজ শনিবার অভিষেক হচ্ছে গৌতম গম্ভীরের। তার আগে বর্তমানকে শুভেচ্ছা বার্তা টিম ইন্ডিয়ার প্রাক্তন কোচ রাহুল দ্রাবিড়ের। সেই ভিডিও বার্তাই নিজেদের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বিশ্ব ক্রিকেটের সবচেয়ে উত্তেজক দায়িত্বের নাম ভারতীয় কোচ, আর সেই কাজেই গৌতম গম্ভীরকে স্বাগত জানিয়েছেন রাহুল দ্রাবিড়। শনিবার থেকে শুরু হচ্ছে টি-20 সিরিজ। এই সফরেই শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজও খেলবে টিম ইন্ডিয়া। ভিডিও বার্তায় দ্রাবিড় জানিয়েছেন, প্রায় এক মাস হতে চলল তিনি দায়িত্ব ছেড়েছেন, কিন্তু এখনো মনে হচ্ছে সবটা যেন স্বপ্নের মতন। তিনি চাইবেন কোচ হিসেবে গম্ভীরও যেন এই স্বাদ ভীষণভাবে উপভোগ করেন। দ্রাবিড়ের দাবি, ক্রিকেটার এবং ভাগ্য সবসময় গৌতম গম্ভীরের সঙ্গে থাকবে। দ্রাবিড়ের এই বার্তায় কার্যত কথা হারিয়েছেন গম্ভীরও। বোর্ডকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, তিনি জানেন না কি বলবেন, কারণ আইডল দ্রাবিড়কে দেখেই তার ক্রিকেট খেলা শুরু। ক্রিকেটের জন্য এত ত্যাগ তিনি আর অন্য কাউকে করতে দেখেননি। ভারতীয় ক্রিকেটের যা যা প্রয়োজন দ্রাবিড় সবসময় করেছেন বলেও জানিয়েছেন ভারতের বর্তমান কোচ gautam gambhir.